Hello my friend, welcome back to my channel. তো দেখো আজকে সকালবেলায় সুন্দর একটা রোদ্দুর উঠেছে। তো ঘরের জানলাটা দিয়ে রোদ্দুর পুরো ঘরে ঢুকে গেছে। দেখো, এই দেখো বাবুন ওখানটায় ঘুমাচ্ছে। তো বিছানা গুছাইনি, কথার আওয়াজ আবার নড়ে চড়ে উঠছে। বিছানা গুছাইনি, বাবুনের বাবা হাটে গেছে। তো আমি উঠে সকালবেলায় সব কাজ টাজ করেছি, কাজ করে শুধু নাইটিটা চেঞ্জ করেছি, বাবুন উঠে পড়েছে। আবার একটু খেয়ে টেয়ে আবার ঘুমালো। এখন উঠে মুখ টুক ধোবো, ধুয়ে চা খাবো, রুটি করব, তরকারি করব, হাটে খাবার পাঠাতে হবে। এত ভালো লাগছে না রোদ্দুরটা, দেখো পুরো বিছানাটাই পড়েছে। আমি খাট বালিশগুলো রোদ্দুরে দিয়ে দিয়েছি। সকালে ফ্রেশ রোদ্দুর খুব ভালো লাগে। হাতটা পুরো গরম হয়ে যাচ্ছে। বালিশগুলো এখানে, বিছানাটা একটুখানি যাতে রোদ্দুর পাই তার জন্য আরও জানলাটা খুললাম যে রোদ্দুর পাক, একটু ড্যাম ড্যাম ভাবটা কাটুক। তো দেখো এখানে চা করে নিয়ে এসেছি, এখন চা খাবো আর এই সুন্দর রোদটাকে উপভোগ করব। এত ভালো লাগছে না রোদ্দুর উঠে, আনন্দ লাগছে। রোদ্দুর উঠে এত ভালো লাগছে, আনন্দ আনন্দ লাগছে। দেখো ওই দেখো রোদ্দুরটা এখনই আবার চলে গেল, আবার আসবে। একবার যাচ্ছে আর একবার আসছে। মাথায় এত ছোট ছোট চুল হয়েছে, মানে চোখ মুখের উপরে পড়ছে, আর বিরক্ত লাগে ছোট ছোট চুল হলে। কয়েকদিন মাথার থেকে খুব চুল উঠেছে, আর এখন একেবারে মানে চুল ছোট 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 চুল উঠেছে, আর এখন পাখার হাওয়ার নিচে বসলেই সেই চুলগুলো চোখে মুখে এসে পড়ছে। তো চলো চাটা খেয়ে নিই। এই বিস্কুটগুলো মামি দিয়েছিল বাবুনকে খাওয়ার জন্য। ও কালকে দুটো খেয়েছে, আমি দুটো নিলাম, আর দুটো রয়েছে, ও হচ্ছে পরে ঘুম থেকে উঠে খেয়ে নিতে পারবে। ওই শুধু শুধু চা খেতে ভালো লাগে না, একটু বিস্কুট টিস্কুট দিয়ে চা খেতে ভালো লাগে।
তো দেখো এই টিনের চালটায় দেখো কত পুঁই শাক হয়েছে, প্রচুর পুঁই শাক হয়েছে। এই দিক দিয়ে পুরো বেরিয়েছে, দেখো জানলা দিয়ে বেরিয়ে চলে আসছে, আর একটু হলে আমাদের ঘরে চলে আসবে। তো অনেক পুঁই শাক হয়েছে, ভালোও লাগে সকালবেলা ঘুম থেকে উঠে এরকম সবুজ সবুজ পুঁই শাক দেখতেও ভালো লাগে। তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসলাম, তো কী জিনিস দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ইয়া বড় সাইজের সোয়াবিন। তো এটা রান্না করব। আর এই যে এখানে কচু আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আদা রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, এটা পেস্ট করব। এই সোয়াবিনটা না মধ্যেখান দিয়ে এরকম করে কাটবো, কেটে নিয়ে রান্না করবো, নাহলে এত বড় সোয়াবিন ভেতরে মশলা ঢুকবে না, আর মশলা না ঢুকলে ভালো লাগে না। তো দেখো অনেকক্ষণ পরে আসলাম আবার, স্নান টান সব কিছু করা হয়ে গেছে, শুধু একটু পরে ভাত বসাবো, একটু পেঁপে সিদ্ধ দেবো আর কাঁকরোল ভাজবো আর আলু ভাজবো, বাবুন না হলে খেতে পারবে না। তো একটু পরে বসাচ্ছি, বাবুন ঘুমাচ্ছে। তো মাঝে মধ্যে আমি ভাবি আজও পৃথিবীতে, এই পৃথিবীতে মানুষজন কেমন, মানে একটা মানুষ তুমি এটা করবা না, এখানে যাবে না, এই কাজটা করবা না, তুমি করছো কিসের জন্য, যেও না, ওরা ওরকমই। দ্বিতীয়ক্ষণে তোমার যদি মানে ভুল থাকে, ও তো ঠিকই বলেছে, ওখানে যাওয়াটা দরকার ছিল, তুমি গেলে না কিসের জন্য, তুমি যাওনি কিসের জন্য, মানে এগুলো শুনতে হয়। মানে একবার ভাবে কি না তুমি যেটা বলছো সেটাই ঠিক, আবার সে কিন্তু পরে বুঝিয়ে দেয় যে আমি যেটা বলেছি সেটা ঠিক না, তুমি করোনি কিসের জন্য, আমি বলতেই পারি তুমি করোনি কিসের জন্য। দুই এক সময় ভাবি যে এই কথাটা বললো এটা কি ঠিক বললো, কি ও ওই কথাটা বললো ওটা কি ঠিক বললো, ওইটা কি শুনবো, কি না নিজের লোক এই কথাটা বললো এটা শুনবো। আর যদি শুনেও ফেলি যে ঠিক আছে শুনলাম, কিন্তু পরেক্ষণে তারাই বলবে, তুমি কেন করলে এই কাজটা, তুমি কেন করেছো এই কাজটা। তাই ভাবি যে কোন দিকে যাব, মানে তার কথা শুনে চললেও দোষ, না চললেও দোষ। তো আমি আমার মতে এখন সব দিক থেকে ছ্যাঁকা খেয়ে আর ধাক্কা খেয়ে বুঝতে পেরেছি নিজের মনে নিজে যা বলবে সেটাই শোনাটা ঠিক। এখন সব দিক থেকে ভাবতে গেলে যে একটা বয়স্ক মানুষ, বড় মানুষ বলছে এই কথাটা যে তুমি এটা করো ভালো হবে, এইটা করো না ভালো হবে না, শুনে নিয়ে করলে তারাই আবার পরে বলে কেন করেছিস কাজটা, এরকম মানে শুনতে হয়। তো আমার সাথেও এরকমই ঘটেছে। তো এর জন্য ভাবি যে হচ্ছে এখন যা করব নিজের বুদ্ধিতে করব, নিজের যা মনে হয় সেটাই করব। কেউ তো বলতে পারবে না যে হচ্ছে তুমি কার জন্য করেছো এই কথা, এই কাজটা কেন করেছো, তারা কিন্তু কেউ বলতে আসবে না। হ্যাঁ, নিজের বুদ্ধিতে করেছি, দোষটা যখন আমারই হবে তাহলে নিজের বুদ্ধিতেই দোষটা হওয়া দরকার। লোকের কথা শুনে দোষটা নিজের ঘাড়ে, লোকের কথা শুনে যেই কাজটা করব সেটা নিজের ঘাড়ে না নেওয়ারই দরকার। তো এখন কি বলতো, নিজের মা বাবা ছাড়া কোনো কিছু আর কারোর কাছ থেকে কোনো দিন পারমিশন মানে শুনবে না যে আমি কি এই কাজটা করব, এই করাটা উচিত। মানে নিজের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে যে ঠিক আছে আমি এই কাজটা পাচ্ছি না, আরেকটা মানুষের কাছে শুনছি, সেটার কথা আমি বলছি না। মানে নিজের ব্যক্তিগত জীবনের মানে কোনো সিদ্ধান্ত নিতে গেলে নিজের মন যেটা বলবে, হাজব্যান্ড যেটা বলবে, আর নিজের মা বাবা যেটা বলবে সেটাই শুনবে। তাছাড়া এক্সট্রা মানুষের কোনো কথা শুনতে যাবে না। হ্যাঁ, তোমার যদি সে খুব বিশ্বস্ত হয় যে দেখেছো হ্যাঁ না সে ভালো, তার কথা শুনে আমি উপকার পাচ্ছি, না ও সেই নিজের বুদ্ধিতে একটা কথা কেউ বললে নিজের বুদ্ধিতে বিবেচনা করে দেখবে যে হচ্ছে না কথাটা কি ঠিক বলল, মানে আগে পিছনে পরে সামনে আশেপাশে কথাটা ভেবে দেখবে। ভেবে দেখে যে এই কাজটা করলে কি হতে পারে, আগে কি হবে পরে কি হবে, ভেবে নিয়ে তখন নিজে কাজটা করবে। তো এরকমই করা উচিত। আর আমি এরকম করিনি বলে আজকে নিজে পস্তাচ্ছি। যদি নিজের কথা শুনে কেউ যদি কিছু বলতো, যে ভেবে চিন্তে নিয়ে যদি আমি কোনো কথা বা কোনো কিছু কোনো কাজ যদি করতাম তাহলে মানে আমার কোনো কথা শুনতে হতো না।
তাই এখন ভাবি কি, কে কি বলল কে কি না বললো আমি কোনো দিকে আর তাকাবও না, কানও দেবো না। নিজের যেটা ভালো লাগে, নিজে যেটা বুঝবো সেটাই করব। তো নিজেও ভালো, তো দোষ যখন দেবো নিজেকেই দেবো, লোককে দোষ দিয়ে কোনো লাভ নেই যে ও এই কথাটা বললো, ওর কথা শুনে এরকম করলাম। কিন্তু আমি যদি পরে বলতে যে ও এই কথাটা বললো বলেই আমি করলাম, আমি বলেছি বলেই তোকে করতে হবে? আমি তো অনেক কথাই বলতে পারি, তাই বলে কি করতে হবে? তো এখন যা করব নিজের বুদ্ধিতে নিজের ইয়েতে করব। তো দেখো অনেক কথা বলে ফেললাম, অনেক কিছু বললাম। তো এই সমস্ত ভাবনা চিন্তায় সবসময় মনে চলতে থাকে যে ভবিষ্যতে কি আছে কি হবে, এই সমস্তই সবসময় ভাবতে থাকি। এখন তো আমরা দুজন নেই, দুইজনের জায়গায় এখন তিনজন রয়েছে। নিজেদের ভবিষ্যতের থেকে একটা বাচ্চার ভবিষ্যৎটা আগে ভাবতে হবে যে ভবিষ্যতে ওকে কিভাবে ভালো রাখা যায়, ভালো রাখতে হয় সেটাই। ও মানে আর কারোর কাছ থেকে কোনো কিছু কোনো দিন আশা পাবেও না, আর আমরা কারোর কাছ থেকে কোনো কিছু আশাও করি না। আমরা যেটুকুনি করবো আমরাই ওর ভবিষ্যৎ করতে পারবো, তাছাড়া এক্সট্রা কেউ না। যে কারোর কাছ থেকে কোনো সময় আমার ছেলেটাকে সত্যি কথা বলতে কেউ কেউ রাখে না, কেউ রাখতে চায়ও না। হ্যাঁ, খানিকক্ষণের জন্য মা বাড়িতে থাকলে হ্যাঁ দেখে, কিন্তু যে কারোর ভালোবাসা, এই মা বাবা দিদা দাদু এদের ভালোবাসা ছাড়া আর এক্সট্রা মানুষের কোনো ভালোবাসা পায় না। যে নিজের কাছের যে ঠাকুমা কাকা পিসি এদের কাছ থেকে কোনো ভালোবাসা পায় না। কারণ আমার ছেলেটা যখন থাকে কোনো সময়ের জন্য, এই যে একটা বছর বাইরে বেরিয়ে এসছি, কোনো সময়ের জন্য বলবে না যে ছেলেটাকে একটু দেখি নিয়ে আসি। হ্যাঁ, মা বাবার সাথে অনেক কিছুই হতে পারে, কিন্তু নাতি ছেলেটা তো তাদের। একটা বাচ্চার জন্য একটা মন সবারই কাঁদে যে আমার নাতি ছেলেটা কি করছে। ঠাকুমা দাদুরা কিন্তু অনেক সময় নাতি ছেলের মুখের দিকে তাকিয়ে অনেক কিছু মেনে নিতে পারে, কিন্তু না, সবাই পারে না। সবাই মানে আমি ভাবি যে তারা কী দিয়ে তৈরি যে মানুষ এরকম পাথরের মতন হতে পারে। পাথরও মনে হয় পিটালে পাথরও ভাঙা যায়, কিন্তু অনেক অনেক মানুষ আছে পিটালেও ভাঙা যায় না, পাথরটাকে ভাঙা যায় না, অনেক পাথর আছে।
তো আমার ছেলে এই দিক থেকে সব কিছুর থেকে বঞ্চিত হয়েছে। ঠাকুমা, কাকা, পিসি সবার কাছ থেকে ভালোবাসার দিক থেকে বঞ্চিত হয়েছে। এটা হয়তো আমার ছেলে কপাল করে এসেছিল, ওর জন্য মনে হয় বঞ্চিত হয়েছে। ওর কপালে মনে হয় সেই সুখ, সেই ইয়ে ছিল না যে ঠাকুমা, পিসি, কাকা এদের আদর পাবে, থাকতে পারবে। মনে হয় ওর কপালে এটা ছিল না। ওর জন্য জন্মানোর পর থেকে কাউকে পাইনি। আমি যখন প্রেগনেন্সি অবস্থাতে ছিলাম, আমি তখনও কারুর মানে আদর যত্ন কোনো কিছু পাইনি। ওর জন্য আমার ছেলে বলে না, প্রেগনেন্সিতে কোনো মা যেইভাবে থাকে, যেইভাবে অভ্যস্ত থাকে, বাচ্চা ডেলিভারি হওয়ার পরে বাচ্চারাও ঠিক সেরকমই হয়। তো আমার ছেলেও মানে ওদের কোলে কোনো সময় যদি নেয়, ভুল ভবিষ্যতে যদি দিই তাহলে যদি নেয়, মানে থাকতে কমফোর্টেবল ফিল করে না। যে থাকছে, খেলা করছে, কমফোর্টেবল ফিল করে না। যেমন আমার কাছে, আমার মার কাছে, বোনের কাছে, বাবার কাছে থাকতে যেমন কমফোর্টেবল ফিল করে তেমন নয়, থাকতে কমফোর্টেবল ফিল করে না। তো কি বলবো, আমার ছেলেও ও হয়তো মনে মনে কষ্ট পায়, ও বলতে পারে না, কিন্তু সব কিছুই বোঝে। বলতে পারে না তাও বোঝে যে সবাই ঠাকুমা দাদু পাচ্ছে, পিসি পাচ্ছে, কাকা পাচ্ছে, ও কোনো কিছু পাচ্ছে না। কিন্তু ওরা ছাড়া এমন কোনো মানুষ নেই যে ভালোবাসে না। আমি এই বাড়ির থেকে শান্তিপুর স্টেশন পর্যন্ত যত দূর যাব, মানে আমার শান্তিপুর স্টেশনের পাশেই শ্বশুরবাড়ি, যত দূর যাব তত দূর আমার ছেলেকে সবাই চেনে, সবাই কোলে নেবে, আদর করবে, ভাই ভাই করে ডাকবে, কাকা কাকা বলে ডাকবে, সবাই চেনে, সবাই আদর করে। এমনকি খাবার কিনে দেবে। ওর বাবা বলে কি আমার রাস্তায় বেরোলে আমার পয়সা নিয়ে যাওয়া লাগবে না। ওর কাকা মানে বাইরে যে কাকাগুলো থাকে, বলে কেউ কাকা, কেউ পিসি, কেউ ঠাম্মা, কেউ দিদা, সবাই খাবার টাবার কিনে দেয়। মানে প্রত্যেক দিন একটা না একটা কিছু খাবার খাবে। তা আমি বলি কি কেউ যদি কোনো কিছু কিনে দেয় ওকে সঙ্গে সঙ্গে প্যাকেট খুলে দিবা না, বাড়িতে নিয়ে আসবা, হয়তো রেখে দিয়ে খাবে, না হলে ও খেতে না পারলে আমরা রয়েছি। এবার কেউ যদি কোনো কিছু দিতে চায় তখন তো আর না করা যায় না। তো আমি বলি যে হচ্ছে কেউ যদি কোনো কিছু দেয় নিবা, নিয়ে সেটা বাড়ি নিয়ে আসবা, কি ও যদি খেতে পারে তাহলে দিবা। কারণ অনেকে চিপস কুরকুরে এই সমস্তও কিনে দেয়, তো ওইগুলো তো অত খাওয়ানো তো ঠিক না। এবার আমি যদি থাকি, আমি থাকতে যদি কেউ যদি কিনে দেয়, তো আমি বলি কি উল্টোপাল্টা কিছু দিও না, শুধু বিস্কুট কিনে দাও, একটা 5 টাকা দিয়ে বিস্কুট কিনে দাও, ওইটা ও খেতে পারবে। কারণ উল্টোপাল্টা খাবার খাইয়ে কোনো লাভ নেই, সেটাতে ভালো হবে না, ক্ষতিই হবে।
তো এইভাবে ও সবার আদর পায়, শুধু নিজেদের লোক ছাড়া। তো চলো, আর মন খারাপ করে কোনো কিছু লাভ নেই। যার মানে এই নাসিবে যা লেখা থাকবে তাই হবে, তার উল্টো কোনো কিছুই হবে না। তো চলো, আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। So tata, bye bye.